আপনি রূপকথায় বিশ্বাস করেন না এমির গল্পটা তাহলে আপনাকে শুনতে হবে আপনি জীবন সমুদ্রের উথাল পাথাল ঝড়ে নাবিক। এমির গল্পটা আপনাকে দেখে হাল ছেড়ে দিতে চাইছেন এমির গল্পটা আপনাকে শুনতেই হবে আজ চারিদিকে এমি মার্টিনেজ নামে জয়ধ্বনি অথচ নিজের ক্যারিয়ার নিয়ে এই এমিকেই লড়াই করে যেতে হয়েছে বছরের পর বছর ভাগ্যের নিরেট দেয়ালে বারবার মাথা কুটেছেন কাটা বিছানো পথের শক্ত হয়েছেন তবুও থামেননি হতাশার ভারী পাথর বয়ে পাহাড় চূড়ায় উঠেছেন সিসি ফাসের মতো মাত্র ২০ বছর বয়সে আর্জেন্টিনা থেকে তাকে দলে ভিড়িয়েছিল আর্সেনাল ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা ক্লাবগুলোর একটিতে যোগ দিয়ে রোমাঞ্চিত হয়েছিলেন কিন্তু তার স্বপ্নের আয়নায় বাস্তবতার পাথর ছুঁড়ে মেরেছিল আর্সেনালি দীর্ঘ আট মৌসুম এই ক্লাবে থাকলেও আর্সেনাল কখনোই আস্থা রাখতে পারেনি বরং অক্সফোর্ড রদার হামের মতো নিচু সারির অখ্যাত ক্লাবে লোনে পাঠিয়ে দিয়েছে এমি তবু হাল ছাড়েননি দু 2017 সালে সামাজিক মাধ্যমে নিজের ছবি পোস্ট করে লিখেছিলেন মাই টাইম ওয়েলকাম সেই সময় অবশেষে এলো দু সালে দুর্দান্ত কিছু সেভ করে এমি আর্সেনালকে এফ এ ক্লাবের ফাইনাল জেতালেন সেই ফাইনালের পর কান্নায় ভেঙে পড়া এমির ছবিটা দেখলে আপনার চোখেও অজান্তে গড়িয়ে পড়বে ও অশ্রুবিন্দু এত দিনের যন্ত্রণা কাতর অপেক্ষা এত অপমান বিদ্ধর হৃদয়ের বিনিময়ে অবশেষে বড় কোনো অর্জন পরের মৌসুমের শুরুতে প্রথম দেখালেন নিজের পেনাল্টি শুট আউটের জাদু ম্যাচেই পেনাল্টি ঠেকিয়ে হয়ে গেলেন নায়ক দু হাজার বিশ একুশ মৌসুমটাই তার জীবনের গল্প বদলে যাওয়ার সেই রূপকথা নিতান্তই সাধারণ দর্শক হিসেবে দু হাজার সালের বিশ্বকাপে এসেছিলেন খেলা দেখতে গ্যালারি থেকে চোখের সামনে দেখেছেন আর্জেন্টিনা গোল পোস্টের নিচে অপমানজনক পারফরমেন্স এমি তখনই উসখুস করছিলেন পারলে তখনই যেন নেমে যান মাঠে দু হাজার একুশ সালেই প্রথম সুযোগ পেলেন আর্জেন্টিনার জার্সি গায়ে চড়ানোর লিওনেল স্কালোনির জহুরি চোখ খুঁজে পেয়েছিল আসল রত্ন অভিষেকের বছরেই এমি আর্জেন্টিনাকে চেতালেন কোপা আমেরিকা লিওনেল মেসির প্রথম জাতীয় দলে ট্রফি পরের বছরই বিশ্বকাপ এমি বলেছিলেন মেসিকে আমি কথা দিয়েছি ওর জন্য কেউ আমাকে পারে নাতে ছাপ দিতে বললেও চোখ বন্ধ করে ছাপ দেব আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ে এমি বীরত্ব নিয়ে নতুন করে লেখার কিছুই নেই ফাইনালে শেষ বাসি বাজার আগে পা দিয়ে ঠেকানো তার সেফটা ফুটবলীয় রূপকথারই অংশ সেই এমি এবার জাদু দেখিয়ে চলেছেন অ্যাস্টন ভিলার হয়ে ওয়েফা কনফারেন্স লিগের গত ম্যাচে আবারও পেনাল্টি শ্যুট নায়ক ঠেকিয়ে দিয়েছেন দুটি শট তাও সেই ফ্রান্সে যেখানে তিনি রীতিমতো এক খল চরিত্র পুরো ম্যাচে লিলের সমর্থকেরা তাকে দুয়োধ্বনিতে অত্যাচারে স্ট্রিম রোলার চালিয়েছে এই এমই সর্বশেষ পাঁচটি পেনাল্টি শ্যুট আউট জিতেছেন চব্বিশটি শটের দশটি ঠেকিয়েছেন অথচ পেনাল্টি শুট আউট গোলরক্ষকদের সবচেয়ে কঠিন পরীক্ষা আর পেনাল্টি এলেই যেন এমি খুশি হন চোয়াল প্রতিজ্ঞায় চোখের আগুনে প্রতিপক্ষকে ভস্য করে দিয়ে বলে ওঠেন ব্রিং ইট অন এমির এই মানসিক দৃঢ়তার উৎস কি এখন পেছন ফিরে তাকালে মনে হয় ক্যারিয়ারের প্রথম নয়টা বছর যে আগুনে পড়েছেন, সেটাই তাকে করেছে খাঁটি সোনা আপনি এমির ভক্ত হন বা নাই হন তার জীবন থেকে একটা জিনিস শিখতে পারেন জীবন কঠিন পরীক্ষা নিচ্ছে নিতেই থাকুক হাল ছেড় না বন্ধু বরং কণ্ঠ ছাড়ো জোরে